বন্ধুরা আমরা একটা বাবুঘাটে ঘাটে এসেছি, এই বাবুঘাট বলছি, বাটানগরের ঘাটে এসেছি গঙ্গা জল তুলতে।
বাবুঘাটে বাটানগর।
মানে আমরা গঙ্গা জল, পুজোর গঙ্গা জল সব তুলবো। জারগুলো সব নিয়ে আসো, সবাই এসেছি এখানে জারগুলো জল তুলতে।
যার কোনো নিয়ে
এই যে সব এসছে,
নিয়ে আসো, অনেক চার।
চারিদিকটা কি সুন্দর দেখো, দারুণ পরিবেশটা। বাটাতে আমাদের গঙ্গা রয়েছে, সেই গঙ্গার ঘাটে দেখ কত সুন্দর এটা গেট করে দিয়েছে, রাস্তা করে দিয়েছে অভিষেক, দারুণ করে দিয়েছে। বোধহয় রিসেন্ট করেছে এটা অভিষেক, অভিষেক দারুণ দারুণ করেছে, অসাধারণ। এই যে সব জার নিয়ে আসছে, জার নিয়ে আসছে, প্রচুর জার। চলো জার নিয়ে ভরতে চলো জল। আমি ভিডিও করছি সবার, বলো। ওই যে ওই গাড়িটা নিয়ে এসেছি, আমাদের এই গাড়ি, লাল গাড়িতে, এই গাড়িতে আমরা এসেছি, ওই জন্য অনেক জার নিয়ে এসেছি, কেননা একসঙ্গে অনেকটা জল তোলা যাবে। এই জারগুলো একবার করে ধুবি। এই দেখো গঙ্গা, এই যে জল তুলছি,
নাবি না, স্লিপার আছে
কি সুন্দর লাগছে না?
এখানে।
আর সব জল ভরছে নিচু হয়ে, সব জল জারে ভরা হচ্ছে। আমার ভাইয়ের বউ বোন সব এসেছে, ওদের চেলা চামুন্ড। এদিকে তাকা, এদিকে তাকা, স্লিপ করে যাবে সাহেব, এইদিকে তাকা।
এই ওপরে ওঠ, তোরা ওপরে ওঠ, ওপরে তোলো। মাথায় জল দিয়ে।
এই দেখো আমার ভাইয়ের বউ জল ভরছে, সব ভরা হয়ে গেল। ছোট বোন দুটো দুটো করে তুলে দিয়ে আসতে যাচ্ছে গাড়িতে। এই যে সব যাচ্ছে। বলো, এই যে গঙ্গা, পেছনে গঙ্গা আমার,
ছবি তোলো দেখি কটা আমার কটাস কটাস করে একটু পাঠিয়ে দিই।
ভরা হচ্ছে বড় জার।
শান্তনুদা এলো আবার চলে গেল।
এই দেখো গঙ্গার কাছে এটা মন্দির, মা গঙ্গার মন্দির এটা। কত সুন্দর লাগছে তাই না? দারুণ লাগছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে বন্ধুরা জানিও। সব লোক বসে আছে গঙ্গার ধারে, এখানে সব বেঞ্চ ফেঞ্চ করা রয়েছে, সব বসে আছে। অসাধারণ সুন্দর লাগছে, দেখে নাও। আবার এই এক পা ঘুরে মায়ের মন্দিরে বেরো। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।